হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগত জানাই তোমাদের প্রত্যেককে আমাদের আরও একটি নতুন ক্লাসে। আশা করছি এই মুহূর্তে যে যে প্রান্ত থেকে আমার আজকে ক্লাসটি করছো তোমরা সবাই স্বস্থানে ভালো আছো এবং ভালোর সাথেই আছো। আজকে তোমাদের জন্য যেই লেসনটি নিয়ে হাজির হয়েছি সেটা হচ্ছে H S C English second পেপারের রাইট ফর্ম অফ ভার্বের একটা বোর্ড কোয়েশ্চেন প্র্যাকটিস, যেটা কিনা চট্টগ্রাম বোর্ড দুই হাজার বাইশ সালে আসছে। সো এই ক্লাসটি শুরু করার পূর্বে আমি তোমাদেরকে জানাতে চাই, এই টপিকের উপরে ইতিমধ্যে আমি দুইটা ক্লাস করেছি। সো তোমরা যারা আমার ওই দুইটা ক্লাস করোনি ভাইয়া, তোমাকে আমি হাইলি রিকোয়েস্ট করব তুমি ওই দুইটা ক্লাস করো, তারপর আজকে ক্লাসটি করতে আসো, তাহলে ডেফিনেটলি তুমি তোমার পরীক্ষাতে এই রাইট ফর্ম অফ ভার্বে ফুল মার্কস পাবা। সো চলো কথা না বাড়িয়ে ক্লাসটি শুরু করা যাক। এখন তুমি প্রথম যে কাজটা করবা সেটা হচ্ছে, ধরো এরকম একটা প্যাসেজ বা এরকম একটা রাইট ফর্ম অফ ভার্বের প্যাসেজ তুমি তোমার পরীক্ষাতে পাবা। তো প্যাসেজ যে তুমি পাবা, তুমি সর্বপ্রথম দেখবা ওই প্যাসেজটা কি প্রেজেন্ট টেন্স নাকি পাস্ট টেন্স। এখন তুমি বলতে পারো যে ভাই আমি কিভাবে বুঝবো প্যাসেজটা কি প্রেজেন্ট টেন্স নাকি পাস্ট টেন্স? তুমি বোঝার জন্য আমি তোমাকে জাস্ট একটা ফর্মুলা দেখে দিচ্ছি, সেটা হচ্ছে কি, তুমি যদি এরকম প্যাসেজের শুরুর দিকে শুরুর দিকে ওয়ান্স আপন এ টাইম অথবা লং লং অ্যাগো অথবা ওয়ান্স অথবা কি লাস্ট অথবা কি ইয়াস্টারডে এরকম অতীতকালের কোনো মার্কার পাও, তাহলে তুমি বুঝবে ওই প্যাসেজটা পাস্ট টেন্স। আর যদি ওই প্যাসেজটা পাস্ট টেন্স হয়, আর সেটা মনে রাখবা ওই প্যাসেজে থাকা যতগুলো ভার্ব আছে, দেখো এই একটা প্যাসেজে যতগুলো ভার্ব থাকে ওই প্রত্যেকটা ভার্বেরও যদি তুমি পাস্ট টেন্স, I mean ভার্বের বি টু ফর্মও করে দিয়ে আসো, তাহলেও ওই প্যাসেজ থেকে দশটা থেকে দেখবা তোমার সাত থেকে আটটা হয়ে গেছে। সো তাই তোমাকে আমি বলবো তুমি আগে খেয়াল করবা ওই প্যাসেজটা কি প্রেজেন্ট টেন্স নাকি পাস্ট টেন্স। কিন্তু যদি এই প্যাসেজটা প্রেজেন্ট টেন্সে হয়, তাহলে ওই প্রেজেন্ট টেন্সে প্যাসেজে থাকা ভার্বগুলো হতে পারে ভার্ব ওয়ান, হতে পারে ভার্বের সাথে এস বা ইএস করা লাগতে পারে, হতে পারে আইএনজি করা লাগতে পারে, হতে পারে auxiliary verb plus verb three করা লাগতে পারে। সো এই বিষয়টা তুমি সর্বপ্রথম লক্ষ্য করবা। তারপর যেটা খেয়াল করবা, একটা প্যাসেজের যে শুধু বাংলা জানলেই ওইটার রাইট ফর্ম অফ ভার্বের সঠিক আনসার করা যায়, এই ধারণাটা থেকে একটু বেরিয়ে আসতে হবে। যে জন্য তোমাকে আমি একটা কৌশল শেখাবো। ধরো এরকম ব্র্যাকেটে থাকা যদি কোনো কিছু থাকে তাকে বলে ভার্ব। যেমন ধরো এটা একটা ব্র্যাকেট, তাহলে ভার্ব, এটা একটা ব্র্যাকেট ভার্ব, তাহলে ব্র্যাকেট ভার্ব, ব্র্যাকেট ভার্ব, তাহলে ওরা সবাই ভার্ব। তাহলে এই ভার্বেরই আমাকে সঠিক ফর্মটা বসাতে হবে। তো তুমি ভাইয়া মনে রাখবা একটা ভার্বের আগের ওয়ার্ডটা অনেক বেশি ইম্পর্টেন্ট। যেমন এটা যদি ভার্ব হয়, ওর আগের ওয়ার্ডটা হচ্ছে প্যারেন্টস, এটা যদি ভার্ব হয় এর আগের ওয়ার্ডটা কি চাইল্ড, ও যদি ভার্ব হয় ওর আগের ওয়ার্ড কি জয়েস। ঠিক এরকম ওর আগের ওয়ার্ডটা অনেক ইম্পর্টেন্ট। আমরা রুলসগুলোতে দারুণভাবে সেগুলো বুঝে আসছি। তুমি যদি না করে থাকো ভাইয়া, ওই ক্লাসগুলো তুমি আগে করবে, ঠিক আছে? এখন তুমি যদি এই ওয়ার্ডের আগের ওয়ার্ডটা, I mean এই ভার্বের আগের ওয়ার্ডটা দিয়ে তুমি রুলসটা না বুঝো, তাহলে তুমি এই ওয়ার্ডের অর্থাৎ এই ভার্বের ওয়ার্ডটার এর আগের ওয়ার্ডটাতে যাবে, I mean দুই নাম্বার ওয়ার্ডটাতে যাবে। দুই নাম্বার ওয়ার্ডেও যদি তুমি রুলসটা না মিলাতে পারো তাহলে তিন নাম্বারে আসবা, তিন নাম্বারে যদি না মিলে চার নাম্বারে আসবা, তারপরেও যদি না মিলে তাহলে বুঝবো যে তুমি ওই বাক্যে রুলসটা ধরতে পারোনি। কিন্তু তোমাকে আসলে আফসোস বা হতাশ হওয়ার কিছু নেই। তুমি মনে রাখবা এই যে বাক্যে ভার্বের ঠিক আগের ওয়ার্ডটা দেখলে, I mean এক নাম্বার ওয়ার্ডটাতেই তুমি তোমার কাঙ্ক্ষিত যেটা চাচ্ছিলা সেটা পেয়ে যাবা। যেমনটা আমরা উদাহরণে দেখো দেখাই। দেখো এই বাক্যটা যেহেতু ওয়ান্স আপন এ টাইম অথবা কি লং লং এগো অথবা ওয়ান্স অথবা লাস্ট অথবা ইয়েস্টারডে দিয়ে শুরু হয়নি, সো এটা পাস্ট টেন্স নয়। তাহলে এখানে কি ভার্ব টু হবে না, তাহলে কি হবে? Present tense. তাহলে এরকম বাক্যে ভার্বগুলো যে চেঞ্জ করব সেটা হতে পারে ভার্ব ওয়ান, ভার্বের সাথে এস বাই এস হতে পারে আইএনজি, হতে পারে অক্সিলারি ভার্ব প্লাস ভার্বের ভি থ্রি। যেমন দেখো parents be blessing of God to us. Be মানে আমরা পড়েছি যদি বি থাকে তাহলে সেখানে এম is আর বা ওয়াজ ওয়ার হয়, যেহেতু পাস্ট টেন্স না তাহলে ওয়াজ ওয়ার ক্যান্সেল, তাহলে কি বসবে? এম is আর। এখন আমরা জানি কৌশল কি ভার্বের আগের ওয়ার্ডটা, তাহলে এখানে ভার্বের আগের ওয়ার্ডটা কি প্যারেন্টস মানে কি পিতামাতা। তো পিতামাতা কি একজন নাকি বহুজন? অবশ্যই বহুজন। পিতামাতা মানে কি ফাদার এবং মাদার। তাহলে ফাদার এবং মাদার যদি অত প্লুরাল তাহলে এখানে কি ইজ হবে না, কি হবে? আর। তাহলে parents are blessing of God to us, অর্থাৎ স্রষ্টার কাছ থেকে পাওয়া আমাদের জন্য একটা আশীর্বাদ হচ্ছে আমাদের পিতামাতা। তারপর দেখো when a child, যখন একটা শিশু বিয়ার জন্মায়। আচ্ছা এটা যদি ভার্ব হয় আমাদের কৌশল বলে এর আগের ওয়ার্ডটা কি? A child. আচ্ছা বলো তো ভাইয়া এ চাইল্ড একটা শিশু কি ছেলে হতে পারে না? তাহলে ওর প্রোনাউন কি হি, অথবা কি মেয়ে হলে কি শি। তো আমরা পড়েছি হি শি, ওটা যদি অ্যাক্টিভ হয় তাহলে ভার্বের সাথে এস বাই এস, আর প্যাসিভ হলে auxiliary verb plus verb three. তো এখন একটা বাচ্চা বলো তো বিয়ার করে জন্মায়, একটা বাচ্চা কি নিজে নিজে জন্মায়? অবশ্যই না। তাহলে বাক্যটা কি প্যাসিভ, তাহলে প্যাসিভ হলে কি auxiliary verb plus verb three. তাহলে এই চাইল্ড ওর সাথে কি এম হবে না, আর হবে না, তাহলে কি হবে ইজ. তাহলে এ চাইল্ড is, আর বিয়ারের ভি থ্রি কি বিয়ার বর বর্ন, তাহলে ওর ভি থ্রি কি বর্ন, তাহলে এটার আনসার কি is born. তাহলে আমাদের এটা সূত্র মিলল তো। তারপরটা দেখো দেয়ার জয়েস, অর্থাৎ যখন একটা শিশু জন্মায় দেয়ার জয়েস, I mean তাদের পিতামাতাদের আনন্দের নো নো বাউন্স মানে কোনো সীমা থাকে না। অর্থাৎ একটা বাচ্চা যখন জন্মায় তাদের মা বাবার যে আনন্দটা ওইটার কোনো সীমানা থাকে না। তো এখন বলো তো আমাদের সূত্র কি বলে ভার্বের আগের ওয়ার্ড কি, নো এর আগের ওয়ার্ড কি জয়েস। তো জয়েস কি সিঙ্গুলার না প্লুরাল? অবশ্যই প্লুরাল। সো আমরা পড়িয়েছি যেই নাউনগুলোকে দে দ্বারা কনভার্ট করা যায়, I mean বেশি বোঝায় বা প্লুরাল বোঝায়, তো ভার্বে কোনো চেঞ্জ হয় না। এখন জয়েসের মানে এখানে জয়েস মানে আনন্দগুলো, তাহলে ওর প্রোনাউন কি দে, তাহলে যেহেতু দে তাই ভার্বে কোনো চেঞ্জ হবে না। তাহলে নো কি হবে? নো। অর্থাৎ একটা বাচ্চা যখন জন্মায় তাদের পিতামাতার আনন্দগুলো নো নো বাউন্স মানে কোনো সীমা থাকে না। তারপরটা খেয়াল করো they start Think of nurse and bring up their children. এখানে দেখো আমাদের সূত্র কি বলে, এটা যদি ভার্ব হয় এর আগের ওয়ার্ড কি দে, দে কি সিঙ্গুলার না প্লুরাল? অবশ্যই প্লুরাল। তাহলে প্লুরাল হলে ভার্বের কোনো চেঞ্জ নাই, তাহলে স্টার্টের কি হবে? স্টার্ট। আর স্টার্ট যদি একটা ভার্ব হয়, থিঙ্ক তো আরেকটা ভার্ব। আমাদের রুল বলে যদি দুইটা ভার্ব থাকে তাহলে দ্বিতীয় ভার্বের সাথে কি হয়? আইএনজি। তাহলে থিঙ্ক হবে কি? থিঙ্কিং। এটা যদি নার্স হয় ওর আগের ওয়ার্ড কি? অফ। অফ একটা কি? প্রিপোজিশন। প্রিপোজিশনের পরে ভার্বের সাথে কি হয়? আইএনজি। তাহলে নার্স হবে কি? নার্সিং। এখানে যদি ব্রিং হয় ওর আগে কি? অ্যান্ড। আর আমরা জানি অ্যান্ড বাট অর এদের আগের যেমন হয় পরে কি তেমন হয়। এদের আগে যদি আইএনজি হয় পরেও আইএনজি হবে। যেমন এখানে তুমি নার্সের সাথে নার্সিং করেছো আইএনজি, সো ব্রিং এর সাথেও কি করা লাগবে? আইএনজি, ব্রিঙ্গিং। এখন তুমি বলতে ভাইয়া এটা তো আইএনজি আগে থেকেই আছে। এখন আইএনজি আগে থেকে আছে কিন্তু তুমি কি দিছো? না, সো তোমাকে দিতে হবে। তাহলে ব্রিং হবে কি? Bringing up their children. তো আমি যদি এটা বোঝাতে চাই, they start মানে তারা শুরু করে, থিঙ্কিং চিন্তা করা, of nursing and bringing up their children, অর্থাৎ তাদের সন্তানকে কিভাবে লালন করতে হবে, কিভাবে সেবা যত্ন করতে হবে, সেই জিনিসটা তারা কি চিন্তা করা শুরু করে। ঠিক আছে, তারপরে খেয়াল করি, দে রিমেন তারা থাকে, সেফ নিরাপদে, under the custody of their parents since birth, জন্মের পর থেকেই এই যে শিশুরা আছে তারা তাদের পিতামাতার যে কাস্টডি মানে তত্ত্বাবধান বা যেখানে তত্ত্বাবধান যেটাকে বলা হয়, বা পিতামাতাদের যেই কাছে তারা কি থাকে? সেফ থাকে। এখন দে কি সিঙ্গুলার না প্লুরাল? প্লুরাল। তাহলে ভার্ব হবে কি? প্লুরাল। তাহলে রিমেনের কি হবে? রিমেন। তাহলে দে রিমেন সেফ, তারা কি থাকে? নিরাপদ থাকে, under the custody of their parents since birth, জন্মের পর থেকে তাদের মা বাবার কাছে তারা কি থাকে? নিরাপদ থাকে। তারপর দেখো, প্যারেন্টস নেভার মাইন্ড, পিতামাতারা মনে করে না, take pain for the upbringing of their offspring. Offspring মানে তাদের সন্তানদের, আপব্রিঙ্গিং মানে সাপোজ ধরো বড় করতে গিয়ে যতটা কষ্ট বা যতটা কি পেন তারা পেয়ে থাকে, তারা এই কষ্টগুলো কখনোই কি কিছু মনে করে না। তো এখন এখানে যদি টেক হয়, ওর আগে কি আছে? মাইন্ড। তো মাইন্ড একটা কি ভার্ব, তাহলে এটা যদি ভার্ব হয় এটাও তো ভার্ব, যেমনটা এখানে ছিল ভার্ব, এটা ছিল ভার্ব, তাহলে এটাতে কি করেছিল? আইএনজি। তো মাইন্ড যেহেতু ভার্ব, টেকও ভার্ব, তাহলে এটার সাথে কি আইএনজি। একদম ভাইয়া হুবহু আমি যা পড়িয়েছি ঠিক প্রত্যেকটা রুল এখানে কি চলে আসছে। সো তাই আমি তোমাদেরকে বলবো ওই ক্লাসগুলো ডেফিনেটলি তুমি করবা। তাহলে take pain for the upbringing of their offspring, তাদের সন্তানদেরকে মানুষ করতে গিয়ে যতটা কষ্ট বা যতটা কি বেদনা তারা পেয়ে থাকে সেটা আসলে তারা কখনো কষ্ট বা বেদনা মনে করে না। তারপরটা দেখো, we dash never offend our parents, আমরা আমাদের মা বাবার সাথে মানে ওফেন্ড খারাপ আচরণ নেভার কখনোই করবে না। তাহলে এখানে খেয়াল করো ওফেন্ডের আগে নেভার। তবে এখানে ভাইয়া এখানে কোনো রুলস বা কোনো কিছু না, জাস্ট এখানে একটা অর্থগত একটা বাক্য কারেক্ট করতে হবে। যেমন We should never offend our parents. আমাদের পিতামাতার সাথে আমাদের খারাপ আচরণ করা উচিত নয়। তাহলে we should never offend our parents, যেহেতু আমাদের পিতামাতার সাথে খারাপ আচরণ করা উচিত নয়, তাহলে উচিত মানে কি? শুড। তাহলে এখানে আনসারটা হবে কি? Should never offend, should never offend, because আমরা জানি নেভার একটা নেগেটিভ ওয়ার্ড, নেগেটিভ ওয়ার্ডের পরে ভার্বের কোনো চেঞ্জ হয় না, আমরা পড়িয়েছি। তাহলে যদি কোনো চেঞ্জ না হয় তাহলে অফেন্ডের অফেন্ড থাকবে, আর অর্থগত আমাকে এখানে একটা কি নিয়ে আসতে হবে? শুড। তাই এটার আনসারটা কি হবে? Should never offend our parents. So hopefully তোমরা আজকের ক্লাসটি বুঝতে পেরেছো। সো যারা আজকের ক্লাসটি বুঝোনি তাদেরকে আমি হাইলি রিকোয়েস্ট করবো, ভাইয়া তোমরা আমার ওই যে ক্লাসগুলো আমি যেটা করেছি আমার ইউটিউব চ্যানেলে খুব সুন্দরভাবে প্লেলিস্ট করা আছে, তোমরা ওই ক্লাসগুলো করে আজকের ক্লাসটি করতে আসো। ডেফিনেটলি তোমার কাছে আজকের ক্লাসটি সত্যি সত্যি খুবই উপভোগ্যময় লাগবে। সো তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে এবং ভালোর সাথেই থাকবে। আসসালামু আলাইকুম।